Osman Hadi বলেছিলেন, জান দেব, জুলাই দেব না। এই কথাটা শুধু স্লোগান ছিল না, ছিল এক ধরনের আত্মিক অঙ্গীকার। জীবন দিয়ে হলেও সত্যের পাশে থাকার শপথ। যে বাংলাদেশ ইনসাফ খোঁজে, ন্যায়বোধে বিশ্বাস করে, আপোষ করতে শেখেনি, হাদির স্বপ্নীল চোখে সেই বাংলাদেশেরই ছবি ছিল। তিনি ছিলেন সময়ের এমন এক কণ্ঠস্বর, যিনি জানতেন কথা বলার মূল্য দিতে হয়, আর সেই মূল্য যদি জীবন দিয়েও দিতে হয় তাতেও পিছপা হওয়া চলে না। আবরার ফাহাদ, আবু সাইদের পর যে নামটি ন্যায়বোধের জন্য জীবন দেওয়ার কাতারে যুক্ত হল, তা হল osman hadi। তিনি জানতেন মানুষের শরীর নশ্বর, কিন্তু ন্যায়বোধ অমর। তাই সময়ের সঙ্গে তিনি আপোষ করেননি, ভয়ের সঙ্গে কোনোদিন সন্ধি করেননি। শেষ পর্যন্ত জীবনটাই দিয়ে গেলেন, কিন্তু ন্যায়বোধের এক ইঞ্চিও ছাড়লেন না। ইনসাফের পক্ষে দাঁড়িয়ে তিনি প্রমাণ করে গেলেন, সব মৃত্যু পরাজয় নয়, কিছু মৃত্যু ইতিহাসের কাছে নীরব বিজয় হয়ে থাকে। osman hadi ছিলেন বনানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক। তার ঝুলিতে বিদেশি পিএইচডি কিংবা পোস্ট ডক্টরেটের বাহারি ডিগ্রি ছিল না। ঢাকার অভিজাত এলাকায় ফ্ল্যাট ছিল না, ব্যাংকে অঢেল টাকা ছিল না। যে ইনকিলাব মঞ্চ দিয়ে তিনি সাংস্কৃতিক লড়াই চালিয়ে গেছেন, সেখানে কর্মীও ছিল হাতে গোনা। ঢাকা আট এলাকায় যখন প্রচারণা চালাতেন, সঙ্গে থাকত অল্প কয়েকজন মানুষ। হাদির জন্ম উনিশশো তিরানব্বই সালে। বয়সের হিসেবে তিনি মাত্র বত্রিশ বছরের একজন মানুষ। কিন্তু এই সংক্ষিপ্ত জীবনে তিনি যে ইম্প্যাক্ট তৈরি করে গেছেন, দেশ, জাতি এবং উম্মার জন্য যে দৃষ্টান্ত রেখে গেছেন, তা লাখো পিএইচডিধারী মানুষও করতে পারেননি। সমাজে এমন অসংখ্য মানুষ আছে যাদের কোটি কোটি টাকা আছে, প্রতিষ্ঠিত ক্যারিয়ার আছে, কিন্তু জীবনের শেষে এসে তারা কোনো ছাপ না রেখেই হারিয়ে যায়। অনেকেই দশটা পাঁচটার চাকরি, বাড়ি, গাড়ি আর তথাকথিত নিরাপদ জীবনের পেছনে ছুটে পুরো জীবন পার করে দেন, কিন্তু সমাজ কিংবা উম্মার জন্য কিছু রেখে যান না। একসময় এসব জীবনই আমাদের কাছে লোভনীয় মনে হতো। ভালো ক্যারিয়ার, উচ্চ বেতন, নিশ্চিন্ত জীবন, এই ছিল সফলতার সংজ্ঞা। কিন্তু যুগে যুগে ওসমান হাদির মতো কিছু মানুষ এসে আমাদের চোখ খুলে দেন। তারা দেখিয়ে দেন জীবনের প্রকৃত দর্শন। আজ সেই তথাকথিত প্রতিষ্ঠিত জীবনের দিকে তাকিয়ে আর তেমন কোনো লোভ জাগে না, বরং লোভ জাগে হাদির মতো মানুষের জীবন দেখে, যে ক্যারিয়ার সমাজে কোনো ইতিবাচক ইম্প্যাক্ট তৈরি করতে পারে না, দেশ আর উম্মার কাজে আসে না, তার মূল্য কতটুকু? সেই প্রশ্ন আমাদের সামনে এনে দাঁড় করিয়ে দেন হাদিরা। ইম্প্যাক্টহীন পঞ্চাশ বছর বেঁচে থাকার চেয়ে ইম্প্যাক্টফুল পাঁচ বছর বেঁচে থাকা অনেক বেশি গৌরবের। osman hadi ছিলেন সেই গৌরবের নাম। সময়ের সাহসী এই মানুষটি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, নির্ঝঞ্ঝাট গৃহকোণের জীবনই শেষ কথা নয়। অন্যায়, আধিপত্যবাদ আর বে-ইনসাফের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক পেতে দেওয়াও জীবনের এক উচ্চতর মর্যাদা। osman hadi শহীদ হয়ে গেছেন, কিন্তু রেখে গেছেন এক স্পষ্ট প্রশ্ন: আমরা কোন জীবন বেছে নেব? নিশ্চুপ নিরাপত্তা নাকি ঝুঁকির মধ্যেও ন্যায়বোধের পথে হাঁটা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই হয়তো বারবার ফিরে আসবে ওসমান হাদির নাম, তার জীবন আর তার নিঃশব্দ কিন্তু গভীর প্রভাব।